হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমি অলরেডি রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি যাচ্ছি একটা বার্থডে পার্টিতে। তো একটা ব্ল্যাক ড্রেস পরেছিলাম, সাথে একটু জুয়েলারি আর এই মেকআপটা করেছি। Simple but looks pretty. আর কাভিয়া হচ্ছে এই যে ড্রেসটা পরেছে, ওর এই ড্রেসটা সবাই কমপ্লিমেন্ট করেছে, ওকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আমি অলরেডি রিল পোস্ট করেছি। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম একটা বার্থডে পার্টিতে, আজমিয়ার বার্থডে পার্টি, ফার্স্ট বার্থডে। তো আমরা গাড়িতে এখানে ট্রাফিকে বসেছিলাম, তো একটু ভিডিও করে নিয়েছি। তো আপনারা যদি আমার এই মেকআপ লুকের একটা ভিডিও দেখতে চান ছোটোখাটো, I can post, so কমেন্টে জানাবেন।
Birthday girl, happy birthday, happy birthday Azmi. ইয়ে কার বার্থডে আজকে? দেখি তো, দেখি তো, দেখি না আজমিয়া।
একটু হাসি করো,
আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল আজমিয়া। মাশাআল্লাহ, she looks so pretty. ওর এটা ফার্স্ট বার্থডে অ্যান্ড ও একটু গ্রাম্পি হয়েছিল ড্রেস ট্রেস পরে, যেটা হয় বাচ্চাদের, বাট ওকে মাশাআল্লাহ খুবই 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 কিউট লাগছিল। বার্থডেটা ছিল আলকাসার রেস্টুরেন্টে, বেসিক্যালি এটা একটা বাফে। তো এটা ছিল হচ্ছে ইলফোর্ডে। আমরা অলরেডি লেট হয়ে গিয়েছি, তো এসে আমি খাবার দাবারে ঝাঁপিয়ে পড়েছি। এখানে ডেজার্ট ছিল, ফ্রুটস ছিল অ্যান্ড সাথে সালাড আইটেম ছিল। তো আমরা স্টার্ট করে দিয়েছি এসে খাবার দাবার।
কি নিছো তুমি? স্টার্ট করছো? আসো এদিকে আসো, এটা উঠাও, চিপস এটা নাও একটা।
আমি স্ট্যাটাস অলরেডি শেষ করে ফেলেছি। স্ট্যাটাস যদিও বেশি খাই নাই, যেহেতু লাঞ্চ টাইম আমার ক্ষুধা ছিল। তো আমি এখানে চিকেন বিরিয়ানি নিয়েছি, সাথে তারকা ডাল অ্যান্ড কড়াই গোস্ত, অনেক মজা ছিল।
কি সেমাই, সেমাই পায়েস মিষ্টিটা নাকি মজা। হালিম পায়েসটা চিনতে হাতে হাত দিয়ে চলে গেছি, নিয়ে আসছি।
আমার কাছে আমি যা ভালো আছে, তিন হলো খাওয়া শিখছে।
আজমি, আজমি, হ্যালো। আনিক চলে যাও, আনিক যাও। হ্যাঁ যাচ্ছি, যাও তোমরা যাও। আজমি
আচ্ছা সামিন আসো।
ভিডিও শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ ফাবিয়া যাও, ফাবিয়া যাও, এই পাশে চলে যাও, আনিক আনিক পাশে চলে যাও।
এই টুম্পা ভাবি, ভাবি ওয়াসিকরে পাঠাই দেন।
আশমি, কেক কাটবে, আসো আসো।
ও ওয়াসিক খেলায় ব্যস্ত। আচ্ছা চলো চলো চলো।
Happy birthday to you.
দাও, blow blow.
Happy birthday to you. Happy birthday, dear Azmia. Happy birthday to you.
ঠান্ডা আছে তো, কি দেখে?
ও দেখতেছে কি হচ্ছে।
লিনা যাও, লিনা যাও। ওরে ও কি খায় এটাতে?
ওকে,
জেলো জেলো। ও তাই তো বলি।
এই যে
আরো নিয়ে আসি, আসো। জানি না তো। পোলা পাই তাড়াতাড়ি, যে কোনো মুহূর্তে আমার মেয়ে শুরু করে দিবে।
এই যে দেখো,
হ্যাঁ হ্যাঁ, যাও।
এখন কি ছবি হবে? হ্যাঁ, এই যে কি হইছে, কি হইছে?
আচ্ছা পোলাপান বেরো, আমরা যাই।
তারপরে কি বলবো?
বাবা শাক বাবা শাক বাবা শাক বাবা শাক।
দেখো এটা কি, এটা কি দেখি তো, দেখি এটা কি আসবে না? দেখো তো এটা কি? কুটু, এটা কি? কুটু কি? ড্রেস চেঞ্জ হইছে।
তারপরে আমি একটু বার্থডে কেক খাইলাম। এটা চকলেট ফ্লেভারের ছিল আর থিম ছিল হচ্ছে বেবি শার্ক, যেহেতু আজমিয়ার বেবি শার্ক অনেক পছন্দ।
ভাগনা শাক ভাগনা শাক হইছে হইছে।
ফ্যামিলি মেম্বার সব রিলেটিভ সব শেষ হয়ে যাবে।
ভাইসা শার্ক ভাইসা শার্ক ভাইসা শার্ক ভাইসা শার্ক। আসমি।
তো বার্থডে গার্ল কেক কেটে টায়ার্ড হয়ে এখন মিল্ক খাচ্ছে। তো সবাই এই কিউট আজমিয়ার জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। খুব ভালো লেগেছে, সবার সাথে দেখা হয়েছে অ্যান্ড সবাই আমরা খুব মজা করেছি যতক্ষণই ছিলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।